এই যে গরম গরম একেবারে চলে আসছে Lord of the Rings Fellowship of the Ring. একেবারে চিরকুট প্রকাশনীর যেই বাংলা বাজারের দোকানেই চলে আসলাম, এখান থেকেই দেখতে পাচ্ছেন। Production quality to be honest অসাধারণ লাগছে। প্রচ্ছদটা দেখছেন একেবারে মিনিংফুল, পেছনের ছবি সামনের ছবি সব কিছু নিয়ে। আর যদি লেখাটা একটু দেখিয়ে দিই, আসলে to be honest Lord of the Rings নিয়ে নতুন করে বলা লাগে না কিছু, মানুষ কম বেশি জানে। মূল্য হচ্ছে আটশো টাকা। আরেকটা জিনিস সেটা হচ্ছে যে এই বইটা অন্য কোনো বুকশপে এখনই পাবেন না, হয়তোবা মেলায় পেয়ে যাবেন। আর হচ্ছে যারা প্রি অর্ডার করেছেন তারা এই বইগুলো খুব দ্রুত পেয়ে যাবেন। এরপরে অন্যান্য বুকশপগুলোতে অ্যাভেলেবল হবে। বইটা খুলে পড়তে অসাধারণ লাগবে, মানে কোনো রকম কষ্ট হবে না। মোটা বই, বাট খুলে ইজিলি পড়া যাচ্ছে। প্রোডাকশন কোয়ালিটি, চিরকুটের প্রোডাকশন কোয়ালিটির কোনো তো কথা নাই, সবসময় ভালো হয়। আর লাস্ট পৃষ্ঠায় একেবারে এই যে এই ছবিটাই আসলে চিরকুটের পেজ থেকে আমরা দেখছিলাম, লর্ড অফ দ্য রিংস, সুন্দর করে অসাধারণভাবে লেখা। আজকে জাস্ট ফার্স্ট ভিউটা দেখালাম, ডিটেলস রিভিউ অবশ্যই আসবে। আর এটা প্রচুর অ্যাম্বুশ করা বেশ সুন্দর লাগছে। তো অনুবাদ করছেন অসীম পিয়াস ভাই। অসীম পিয়াস ভাইয়ের অনুবাদ যদি পড়ে থাকেন তাহলে জানেন ভাই অনেক সাবলীলভাবে চমৎকার করে অনুবাদ করেন। তো এই হচ্ছে জে আর আর টলকেইনের Lord of the Rings Fellowship of the Ring, চিরকুট প্রকাশনীর। ফার্দার আপডেটে চোখ রাখুন the brown story teller Facebook পেজে।